হাদিস শরীফের ভিতরে এসেছে জিন্দা নামাজের পরিচয় কিরকম। যেই নামাজের ভিতরে খুশু আছে, যেই নামাজের ভিতরে ইখলাস আছে, যে নামাজের ভিতরে রুহানিয়ত পয়দা হবে, যে নামাজ পড়লে বান্দার ভিতরে ভয় সৃষ্টি হয়ে যায়, আমি কার সামনে যাচ্ছি, কাকে সিজদা করছে, কার পাশে আমি বসেছি, কোন মালিকের ঘরে আমি আসলাম, কোন মালিকের সাথে আমার সম্পর্ক হওয়ার জন্য আসলাম, সেই ভয়, সেই ফিলিং, সেই জাগ্রত যখন বান্দার শরীরের ভিতরে পয়দা হয়ে যাবে, রূহের ভিতরে যখন পয়দা হয়ে যাবে, বান্দা যখন ইন্নী ওয়াজ্জাহাত বলে যখন নিয়ত করবে, নিয়ত করার শুরু থেকে সালাম পর্যন্ত যেই বান্দার নামাজের ভিতরে আল্লাহ ব্যতীত আর দ্বিতীয় কোনো কিছু মনে থাকবে না, তার নামাজ বলা হয় জিন্দা নামাজ। সুবহানাল্লাহ বলুন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলামের চতুর্থ খলিফা। একদিন তিনি তীরবিদ্ধ হলেন, শরীরে তীর বের করতে পারে না। সাহাবায়ে কেরাম বললেন, হুজুর তীর কিভাবে বের করব? হযরত আলী বলেন, সাহাবীরে, আমার শরীর থেকে তীর বের করতে পারবে না, আমি যখন নামাজে দাঁড়াবো তখন তীর বের করিও। সাহাবায়ে কেরাম এই কথা মোতাবেক হযরত আলী নামাজে দাঁড়ালেন। দুই রাকাত বিশিষ্ট নামাজে তিনি এভাবে নামাজ দাঁড়ালেন। এক রাকাত শেষ করল, আর এক রাকাতের মধ্যে সাহাবায়ে কেরাম শরীর থেকে তীর বের করে ফেললেন। হযরত আলী নামাজ শেষ করে সালাম দিয়া পিছনে দেখলেন তীর নাই। হযরত আলীকে বলা হলো, আলী রে, তীর কোথায় গেল? হযরত আলী বলেন, আল্লাহর কসম করে বলি, আমার তীর বের করার এই পর্যন্ত আমি টের পাই নাই। যেরকম সুবহানাল্লাহ। শরীর থেকে যে তীর বের হয়ে গেল নামাজে, আমি টের পাই না, আমি জানি নাই। কারণ হলো আল্লাহর নবীর আসহাবের রাসূলগণ যখন নামাজে দাঁড়াতেন তখন তাদের ধ্যান খেয়াল দুনিয়াতে থাকতো না, তাদের ধ্যান খেয়াল থাকতো মওলার সামনে, মওলার জিকিরে, মওলার ফিকিরে, মওলার সামনে তারা দাঁড়াতো। তরতর করে কম্পন করে সাহাবায়ে কেরামের চোখ দিয়ে পানি বের হয়ে যাইত। সুবহানাল্লাহ। প্রিয় উপস্থিতি, সংক্ষেপ কোয়ালিটির বর্ণনা। চিন্তা করে দেখুন, সেই নামাজ যদি আমার ভিতরে পয়দা হয়, ওই নামাজের কারণে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা ঘোষণা করেছেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। এই নামাজ বান্দাকে খারাপ কাজ থেকে বিরত রাখবে। এই জিন্দা নামাজ পড়লে বান্দা দিন দিন চরিত্রবান হবে। জিন্দা নামাজ পড়লে বান্দা চারিত্রিক সংশোধন করতে পারবে। রুহানিয়তের নামাজ পড়লে বান্দার ভিতরে কোয়ালিটি এসে যাবে, ভয় এসে যাবে, তাকওয়া এসে যাবে, আল্লাহ ভয় এসে যাবে। যুবকের ভিতরে ব্যবসার ক্ষেত্রে আল্লাহর ভয় এসে যাবে।
দুনিয়াদারির ক্ষেত্রে আল্লাহর ভয় এসে যাবে, সমাজ চলার ক্ষেত্রে, সামাজিক অবস্থানের ক্ষেত্রে তাকওয়া এসে যাবে। বান্দা যখন জিন্দা নামাজের সাথে তার সম্পর্ক হলো, মাওলাই করিম তার দিলের ভিতরে ওয়াহদানিয়তের ভয় আল্লাহ রব্বুল আলামিন দান করে দেন। সুবহানাল্লাহ বলুন। জিন্দা নামাজ। তাহলে সূরা মুমিনুনে আল্লাহ পাক জান্নাতীদের প্রথম কোয়ালিটি বলছে, জান্নাতীদের নামাজ হবে জিন্দা নামাজ। সুবহানাল্লাহ বলুন। লৌকিকতা বিশিষ্ট ইবাদত তারা করে না। ভোট আসলে টুপি দাঁড়িয়ে পাঞ্জাবি তসবিয়ে সেগুলো ইমানদার করে না। সমাজে সর্দারের নির্বাচন আসলে ফাক্কা মোমেন হয়ে যায়, সেটা ইমানদাররা করে না। ইমানদার ঝড়ে তুফানে বাজারে মার্কেটে গড়ে রাতে দিনে গ্রীষ্মকালে বসন্তকালে হেমন্তকালে 24 ঘন্টা মোমেন থাকবে, মোমেনে কামেল। কারণ 24 ঘন্টা তার সামনে কে আছে? আওয়াজ দিয়ে বলেন কে আছে? যেই নামাজ পড়ার পরেও বান্দার ভিতরে কোনো ফিলিংস জাগ্রত হয় না, কোনো প্রকারের সেন্স সজাগ হয় না, নামাজ আদায়ের পরেও বান্দার ক্যারেক্টার চরিত্র শুদ্ধ হয় না, নামাজ পড়ার পরেও বান্দার এভাবে নৈতিকতা শুদ্ধ হয় না, তাহলে